নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব সংখ্যা তত্ত্ব অনুযায়ী আপনার ইষ্টদেবতাকে সেই সম্পর্কে। দেখুন, যদি আপনার জন্ম এক সংখ্যায় হয়েছে, অর্থাৎ এক, দশ, উনিশ অথবা আঠাশ তারিখে আপনার জন্ম হয়েছে, তাহলে আপনার সংখ্যা এক। প্রথম সংখ্যাটি হচ্ছে এই যে এক সংখ্যা, এটি হচ্ছে ভগবান সূর্যদেবের প্রতীক। এটি রবিকে নির্দেশ করে থাকে। মানে এদের মধ্যে দেখা যায় এরা কিন্তু যে কোনো মানুষের মন জয় করে নিতে পারে এবং এদের কোনো কিছু গড়ে তোলার একটা প্রবৃত্তি কিন্তু ভীষণভাবে দেখা যায়। এরা পৃথিবীতে একটি গভীর ছাপ কিন্তু রেখে যেতে দেখা যায়, কারণ রবির মধ্যে একটা আত্মকেন্দ্রিক, অর্থাৎ ভেতর থেকে সোললি কোনো কিছু করার একটা প্রভাব দেখা যায়। সাংগঠনিক ক্ষমতা এদের ভীষণ হয়ে থাকে। এদের মানসিক বল, দৈহিক বল ধীরে ধীরে বৃদ্ধি পায়। এদের মধ্যে ভীষণভাবে কিন্তু একটা স্পষ্ট জ্ঞান দেখা যায়, দৃঢ় জ্ঞান। ছোটখাটো ব্যাপারে নজর দেয় না, তবে এদের ক্ষেত্রে কিন্তু নজর দেওয়া অবশ্যই কর্তব্য। এরা জেদি তো প্রচন্ড পরিমাণে হয়, কোনো কাজ একবার স্থির করলে সেটা কিন্তু ছাড়তে চায় না। এদের মধ্যে কিন্তু একটা নিজের মত মতো কাজ করার যে একটা চিন্তা ভাবনা, সেটা ভীষণ পরিমাণে দেখা যায়। এরা যদি ভগবান সূর্যদেবের উপাসনা করছে, তাহলে কিন্তু এদের জীবনে বিশেষ সুফল ঘটতে দেখতে পাবে। সংখ্যা দুই, যাদের দুই সংখ্যায় জন্ম হয়েছে এমন জাতকরা কিন্তু দেখুন, বিশেষ করে দুই সংখ্যা নির্দেশ করে থাকে চন্দ্রগ্রহকে। তো এদের মধ্যে একটা মনের আবেগতা কিন্তু ভীষণ দেখা যায়। এরা সহজে মন পাল্টে ফেলতে পারে এবং এদের মধ্যে একটা সেন্টিমেন্ট, ভাবাবেগ ভীষণভাবে দেখা যায়। সর্বদা একটা ভাব ভাব প্রবণতা কিন্তু এদের থাকে। এরা সহজে কখনো কিন্তু ভুল স্বীকার করেও প্রায় পাল্টে থাকে এরা। কিন্তু এদের মধ্যে একটা লাজুকতা প্রবলভাবে দেখা যায়। অপরের প্রতি একটা মনের যে একটা দ্বৈত ভাব এদের কিন্তু থাকতে দেখা যায়। এরা ধৈর্যশীল তো অবশ্যই হয়, তবে প্রতিবাদের ক্ষেত্রে কিন্তু কঠিন হয়ে যায় প্রচন্ড। কোনো বিষয় যদি একবার রুখে দাঁড়ায় সেটা কিন্তু খুব কঠিনতা হয়ে যায়। এবং এদের মধ্যে দেখা যায় যে এরা একটু আরামপ্রিয়তা, একটুখানি মানে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করবে এমনটি ভীষণভাবে দেখা যায়। কিন্তু এরা অপরের কাজকে বড় করে দেখলেও নিজের সম্পর্কে ভাবনা কিন্তু অতটা উচ্চ থাকে না এদের। মানে অন্যের কাজ যতটা ভালো মন দিয়ে করে, নিজের কাজটা কিন্তু অতটা গুরুত্ব দিয়ে এরা করতে চায় না। সব ঘটনা এবং পরিবেশের সঙ্গে কিন্তু এরা খাপ খাইয়ে নিতে পারে। তবে জীবনটা কিন্তু সর্বদাই এদের দেখা যায় জোয়ার ভাটার মতো, সহজে কিন্তু কোনো একটা জায়গায় স্মুথলি চলে না। এদের শত্রু প্রবল দেখা যায়, শত্রু প্রচুর হয়। এরা যদি ভগবান শিবের পুজো করছেন, উপাসনা করছেন, ভগবান শিবের উপাসনা করলে, পুজো করলে এদের ক্ষেত্রে কিন্তু বিশেষ ফায়দা মিলতে দেখা যাবে যাদের সংখ্যা দুই। আসবো এবার সংখ্যা তিন। দেখুন, যাদের জন্ম সংখ্যা তিন, তিন হচ্ছে বৃহস্পতির সংখ্যা, আর বৃহস্পতি অর্থাৎ এখানে এই বৃহস্পতি বৃহস্পতি আমাদের জ্ঞানের একটা কিন্তু জ্ঞান, আদর্শ, হ্যাঁ, ভীষণভাবে কিন্তু এদের গুরুত্ব দিয়ে থাকে এই বিষয়কে। এবং এদের মধ্যে একটা দর্শন, শিল্পকলা, একটু কাব্যিক, এগুলো কিন্তু বিশেষ করে দেখা যায়। এরা নীরব দর্শক হয়ে কিন্তু কখনোই থাকতে পারে না, কিছু না কিছু এরা তাদের মত প্রকাশ করেই থাকে। এদের মধ্যে কিন্তু একটা উচ্চ আদর্শের পরিচয়ও পাওয়া যায়, বিশেষ করে বিশেষ বিশেষ ঘটনার ক্ষেত্রে। এরা দয়াবান তো হয়, তবে কর্মচারীদের প্রতি দয়াবান হলেও এরা কিন্তু মানুষের মন সহজে জয় করতে পারে। তবে এদের মধ্যে উদার মনতাও কিন্তু দেখা যায়। এরা জীবনে বিভিন্ন যে আশার ভাব, সেটা কিন্তু ভীষণভাবে আনন্দ আনন্দের সাথে উপভোগ করে থাকে। মানে কোনো কিছু যদি করতে যাচ্ছে, কোনো কিছু করবে বলে ঠিক করেছে, একদম আনন্দ উৎসাহের সাথে এরা করে। খেলাধুলো বিনোদনের সঙ্গে কিন্তু এরা যুক্ত থাকে এবং নিজের সম্পর্কে একটা উচ্চ ধারণা সর্বদা কিন্তু এরা রাখতে ভালোবাসে। এরা একটু বেশি কথা বলে ফেলে কখনো কখনো, তবে এদের মধ্যে কিন্তু অন্যের যে বিশ্বাস, মানে অন্যের প্রতি যে একটা বিশ্বাস, এটা কিন্তু এরা অর্জন করতে পারে না কখনো কখনো। এবং এরা ভবিষ্যৎ সম্পর্কে একটু কম ভাবে, বর্তমান নিয়ে বেশি ভাবতে দেখা যায় এদের। তো বৃহস্পতি সঙ্গে যেহেতু সম্পর্কিত, তো ভগবান নারায়ণ, তো এখানে হচ্ছে নারায়ণের পুজো যদি এরা করছে, এদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সুফল জীবনে ঘটতে দেখতে পাবে। সংখ্যা চার, একটা অদ্ভুত সংখ্যা চার, রহস্যময়। এই লোকেরা রাহুর সঙ্গে সম্পর্কিত হয়ে যায় জ্যোতিষশাস্ত্র মতে। তো এই চার সংখ্যাটি রাহুর সঙ্গে মানে আপনাকে বুঝতে হবে যে একটা নেতিবাচক দিক সবসময় এদের মধ্যে চলবে। এর এদের মানে নিয়ম মতো চলার যে একটা প্রবণতা, এটা কিন্তু কখনোই এদের মধ্যে দেখা যায় না। যদিও দেখা যাচ্ছে সেটা কিছুদিনের জন্য, আবার তার মধ্যে পরিবর্তন দেখা যায়। এবং এরা কখনো কখনো কম কথা বলে, কখনো এদের সহজে মানে স্বভাবের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা যায়। রাহুর যে বিভিন্ন ধরনের রূপ, সেগুলো কিন্তু এদের দেখা যায়। এবং এদের আত্মবিশ্বাস প্রবল হয়, উচ্চাকাঙ্ক্ষা প্রচন্ড থাকে, এরা জীবনে কিছু পেতে চায়। কারণ রাহুর মধ্যে আমরা কি দেখি? ভোগ বিলাসিতা। তো এদের মধ্যে কিন্তু এই ভোগ বিলাসিতার ইচ্ছা প্রবল থাকে, যার কারণে এরা কিন্তু জীবনে অনেক উচ্চ থেকে উচ্চ জায়গায় কিন্তু এরা জীবনে পৌঁছে যায় এই এদের শক্তি নিয়ে। এবং এদের মধ্যে একটা দেখা যায় যে এরা মানে এদের মধ্যে মানে একটা ঈর্ষাকুল ব্যাপার, অর্থাৎ ঈর্ষা, ভেতরে একটা হিংসার একটা প্রবৃত্তি কিন্তু কখনো কখনো ভীষণভাবে চলে আসে, যার কারণে নিজেই ক্ষতিগ্রস্ত এরা হয়ে থাকে। এবং এরা কখনো কখনো সত্য কথা বলতে চাইলেও এরা কিন্তু বলতে পারে না। এদের মিথ্যে কথার সিচুয়েশনই ভীষণ তৈরি হতে দেখা যায়। ঠিক মতো এদের মানে যদি লোকের প্রশংসা বা স্বীকৃতি এরা না পাচ্ছে, তাহলে দীর্ঘ সময় কাজ করতে পারবে না সেখানে। এবং এই মানে এদের যদি কেউ সঠিকভাবে প্রশংসা করছে, তাহলে কিন্তু এরা শ্রম ছাড়া উচ্চ পদ পেতে পারে এরা জীবনে। এদের মধ্যে বিশেষ করে দেখা যায় যে নিজের যে সঙ্গী থাকে, নিজের যে সাথী থাকে, এবং দলের যারা লোক থাকে, এরা ধরুন কোনো একটা কোম্পানি চালাচ্ছে বা এরা কোনো একটা কোনো কিছু চালাচ্ছে, তো সেখানে কিন্তু এরা একটা মানে জনসমুদ্রের মধ্যে একটা প্রবেশ করে যায়, মানে এরা কোনো কল্পনা অতীতকে কিন্তু এরা ভাবতে শুরু করে দেয় এবং এরা কিন্তু সকলকে নিয়ে একসাথে কিন্তু একটা বিশাল জায়গায় চলে যেতে পারে। এদের উচ্চাশা, উচ্চ লক্ষ্য কিন্তু প্রবল থাকে। তাই এদের মধ্যে এই রাহুর অতীব প্রভাবের জন্য এরা যদি দেবী দুর্গার উপাসনা করছে, এতে কিন্তু বিশেষ ফললাভ হবে। সংখ্যা পাঁচ, পাঁচ সংখ্যায় যারা জন্মগ্রহণ করেছেন এরা অত্যন্ত চিন্তাশীল এই কারণেই হয়, কারণ পাঁচ সংখ্যা বুধ গ্রহের সঙ্গে সম্পর্কিত। এদের বুদ্ধিমত্তা প্রবল থাকে এবং এরা দানশীলতা, এদের মধ্যে একটা ব্যালেন্সিং নেচার এরা কিন্তু ভীষণভাবে সর্বদা এরা জারি রাখে। এদের মধ্যে জ্ঞান তো ভীষণ থাকে, ছোট ছোট জ্ঞান এদের মধ্যে ভীষণভাবে অর্জন করতে দেখা যায়। এরা মানসিকভাবেও সতর্ক থাকে সবসময়, অ্যালার্ট সবসময়। একটা যেমন বুধ যেরকম কি নার্ভাস সিস্টেমকে কন্ট্রোল করে, তো এদের মধ্যে একটা অ্যালার্টনেস ভীষণভাবে দেখা যায়। এরা এদের সাহসের প্রবাল্য প্রচন্ড বেশি হয় কখনো কখনো, কিন্তু এরা জয়ী হওয়ার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করেই কিন্তু এরা জয়ী হতে পারে, শুধুমাত্র সাহসের দ্বারা না। এরা দেখা গেছে যে এদের ধারণা, এদের বুদ্ধিকে, বুদ্ধিমত্তাকে বিশেষভাবে কাজে লাগিয়ে কিন্তু এরা জীবনে সাফল্যের উচ্চ শিখরে ওঠে। কখনো কখনো এদের ধৈর্য কিন্তু একটা জায়গায় টেকে না, যার ফলে এরা কিন্তু বিভিন্ন পথকে অবলম্বন করে থাকে। এদের মস্তিষ্ক খুবই উর্বর হয়, খুব দ্রুত দ্রুত গতির সাথে কিন্তু এরা যে কোনো জিনিসকে মনে রাখতে পারে এবং দীর্ঘ সময় ধরে মনে রাখতে পারে। এরা সবকিছু মানে বিভিন্ন ধরনের বস্তুই বলুন বা বিভিন্ন ধরনের জিনিস বলুন, এদের এরা কিন্তু একটুখানি টেস্ট করে দেখতে, চেখে দেখতে, একটুখানি সেই জিনিসটার প্রতি নাড়াঘাটা করে দেখতে ভালোবাসে। কারণ বুধ যেহেতু বায়ুকারক, সেজন্য সমস্ত কিছুতে কিন্তু এর বিচরণ একটা ভীষণভাবে দেখা যায়। তো এদের এই সংস্পর্শ, অর্থাৎ বিভিন্ন জায়গায় যাওয়া, এটা এদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু জ্ঞানের কিন্তু এরা অধিকারী হয়ে থাকে। ছোট ছোট টুকরো টুকরো হলেও এরা কিন্তু জ্ঞানের একটা প্রভাব এদের মধ্যে বাড়িয়ে তোলে। তো এই পাঁচ সংখ্যার মানুষেরা যদি দেবী সরস্বতীর কৃপা লাভ করছে, অর্থাৎ সরস্বতী দেবীর আরাধনা করছে, তাহলে কিন্তু জীবনে বিশেষ সাফল্য লাভ এদের হতে দেখা যায়। সংখ্যা ছয়, এরা অত্যন্ত শান্তিপ্রিয় হয়ে থাকে, কিন্তু এদের মধ্যে এরা দেখা যায় যে শান্তির জন্য যে কোনো মূল্য তো দিতে রাজি থাকে, কখনো কখনো কিন্তু এরা বিশ্বাস হারিয়ে ফেলে, একরোখা হয়ে যায় কখনো। এদের এরা দ্বিধাদ্বন্দ্ব বা চায় না, মতবিরোধ চায় না, এরা শান্তভাবে কিন্তু জীবনটাকে কাটাতে চায়। এদের মধ্যে দেখা যায় এরা কিন্তু বিশেষভাবে সুখী হয়ে থাকে। এদের জীবনে দৃষ্টিভঙ্গি ব্যালেন্স, অর্থাৎ যে কোনো সিচুয়েশনই হোক না কেন এরা কিন্তু ব্যালেন্স করে চলতে ভালোবাসে। শুক্র যেহেতু ছয় সংখ্যার কারক, সেই জন্য এদের মধ্যে একটু শিল্পকলা, একটুখানি বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ কালচার ভীষণভাবে এদের দেখা যায়। এবং এই সংখ্যার মানুষের মধ্যে একটা যে কোনো ধরনের নতুন কিছু সৃষ্টির একটা যে উদ্ভাবনী শক্তি, সেটা কিন্তু প্রবলভাবে দেখা যায়। এরা যে কোনো জীবনে কিন্তু যে কোনো ক্ষেত্রে আশাবাদী হয়ে থাকে, আশা এরা কিন্তু ত্যাগ করে না কখনো। এরা চায় সহানুভূতিশীল বন্ধু এবং সঙ্গী।
সে তাকে এরা ভালোবাসে। একে যে আঁকড়ে ধরে এ তাকে আঁকড়ে ধরে থাকে, একে যে গ্রহণ করে না সেও কিন্তু তাকে গ্রহণ করতে পিছপা হয়ে যায়। তো যেহেতু ছয় সংখ্যা শুক্রের সঙ্গে সম্পর্কিত, তো সেক্ষেত্রে দেবী লক্ষ্মীর যদি উপাসনা এরা করছে তাহলে কিন্তু এদের জীবনে বিশেষ সাফল্য লাভ করতে দেখা যায়। সংখ্যা সাত একটা রহস্যময় সংখ্যা, কেতুর সংখ্যা, কেতুর সঙ্গে সম্পর্কিত। আর দেখুন কেতু গ্রহটা, কেতু কি? আমাদের দেহটা আছে, আমাদের মস্তক নেই। তো দেহ আছে মস্তক নেই, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয়ের কাজকর্ম হচ্ছে না সঠিকভাবে। তো এদের মধ্যে যেটা থাকে কি, একটু আদিভৌতিক ব্যাপার, আধ্যাত্মিক বিষয় জানার ইচ্ছা, যে কোনো গুরুসঙ্গ, যে কোনো ধরনের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, অভিজ্ঞতা এবং জ্ঞান সঞ্চয় করা, টাকা জমাবার চেয়েও দেহ মনে উন্নতি এরা কিন্তু বিশেষভাবে মনে করে থাকে। এদের একটা অদ্ভুত দৈব দর্শন, আধ্যাত্মিক ক্ষমতা এদের মধ্যে দেখা যায় নর্মাল ভাবে, সাধারণভাবে। এবং এরা শান্তি শান্তিপ্রিয়তা হয়, শান্তিপ্রিয়ভাবে এরা থাকতে চায়। এরা কিন্তু একটু ধর্মভীরু প্রকৃতির হয়, অর্থাৎ সবসময় ধর্ম ধর্ম করেই কিন্তু জীবনের অর্ধেকটা সময় কাটিয়ে থাকে। এদের মধ্যে কল্পনা শক্তি এবং ভাববাদী উচ্চতা, মানে যে একটা আহ উত্তেজনা, সেটা কিন্তু ভীষণভাবে এদের মধ্যে দেখা যায়, ইনটিউশন পাওয়ার যেটা। তো এদের জীবনে কখনো উত্থান কখনো পতন ভীষণভাবে দেখা যায়। মানসিক জায়গা থেকে কিন্তু এরা ভীষণভাবে দুর্বল হয়ে যায় এক একটা সময়, কিন্তু সেখান থেকে আবার কিন্তু তারা ঘুরে দাঁড়ায়। এদের অভ্যাসের মধ্যে, এদের কাজকর্মের মধ্যে সবকিছুতে একটা নিয়ম শৃঙ্খলা এরা পছন্দ করলেও এদের কিন্তু সেই শৃঙ্খলা, সেই ছন্দ কখনো কখনো প্রবলভাবে হারিয়ে যায়। তো কেতুর দেবতা যেহেতু গণেশ, গণেশ যেহেতু জ্ঞান বা যে কোনো জিনিসকে আহরণ করে নেয় সহজে এবং দূরদৃষ্টি সম্পন্ন ইনটিউশনের দেবতা, সেক্ষেত্রে ভগবান গণেশের উপাসনা করলে এরা কিন্তু জীবনে বিশেষ সাফল্য পেতে দেখতে পাবে। সংখ্যা আট, যাদের আট সংখ্যায় জন্ম, জন্ম সংখ্যা যাদের আট, তারা কিন্তু শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত হয়ে রয়েছেন। দেখুন একদিকে আট হচ্ছে, অর্থাৎ শনি হচ্ছে আত্মত্যাগী, অর্থাৎ তন্ত্র মন্ত্র বিভিন্ন ধরনের দিকে একটা আকর্ষণ তো থাকবেই, তার সাথে সাথে এদের মধ্যে একটা ত্যাগের ভাবধারাও কিন্তু ভীষণভাবে দেখা যায়। এরা চাকুরি করতে বা হুকুম মেনে এদের জীবনটা কিন্তু বেশিরভাগ চলতে দেখা যায়, অর্থাৎ কারুর আন্ডারে থেকে কাজ করা। শনি মানে দাসত্ব, তো নিম্ন শ্রেণী বা কেরানির চাকুরি হতে পারে বা যে কোনো জায়গায় একটা দাসত্ব করার প্রবৃত্তি কিন্তু এদের দেখা যায়। এরা চেষ্টা করলেই চাকরিতে কিন্তু খুব উন্নতি একটা করতে চেষ্টা করলে ধীরে ধীরে করতে পারে, তবে এদের ধৈর্যের ক্ষেত্রে কিন্তু কখনো সমস্যা চলে আসে। এদের মধ্যে দেখা যায় যে যে কোনো কাজে করার আগে বিভিন্ন ধরনের বিচার বিবেচনা করে ধীরে ধীরে এগোয়, দ্রুততার সাথে কোনো কাজ কিন্তু এরা করে না, ধীরে ধীরে শ্রম করতে ভালোবাসে, ধীরে ধীরে এরা জীবনে কিন্তু এগোতে ভালোবাসে। এদের ভাগ্য ভালো থেকে ধীরে ধীরে কিন্তু এদের উচ্চ দিকে নিয়ে যায়। মানে যেখানেই থাকুক না কেন ভাগ্য, ধীরে ধীরে কিন্তু এরা জীবনে শ্রমের দ্বারা, পরিশ্রমের দ্বারা এরা কিন্তু জীবনে সাফল্য লাভ করে থাকে। তাহলে বুঝতেই পারছেন শনি ধর্মী বলে কিন্তু এদের মধ্যে প্রচুর পরিশ্রম এবং প্রচুর ডিসিপ্লিন, যার ফলে কিন্তু এদের সময় অনেক বেশি লেগে যায়। তাই যারা আট সংখ্যায় জন্মগ্রহণ করেছেন তারা যদি ভগবান শনিদেবের উপাসনা করছেন এবং তন্ত্রমতে দক্ষিণা কালী দেবীর উপাসনা করছেন, এতে বিশেষ ফায়দা লাভ আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাবে। সংখ্যা নয়, দেখুন এই সংখ্যাটি একটি ধাঁধার মতো সংখ্যা। এটি মানে এমন একটি সংখ্যা, এই সংখ্যা কখনোই কিন্তু শেষ সংখ্যা হতে পারে না। এই সংখ্যার সাথে আপনি যাই যোগ করবেন সেই সংখ্যায় রূপান্তরিত হয়ে যাবে। তো এই সংখ্যাটিকে নির্দেশ করে থাকে মঙ্গল গ্রহ। আর মঙ্গলকে ভগবান হনুমানজি। তো এই মঙ্গল গ্রহের মধ্যে কি দেখা যায়? Defensive nature. তো এই নয় সংখ্যার যারা মানুষ আছে না, তাদের মধ্যে একটা ডিফেন্স, একটা যে কোনো কিছুকে একটা ডিফেন্স করার শক্তি কিন্তু এদের মধ্যে ভীষণভাবে দেখা যায়। জীবনে যে কোনো বাধাই থাকুক না কেন এরা কিন্তু অতিক্রম করে যাওয়ার জন্য লড়াই করে থাকে। নানা অবস্থায় জীবনে সংঘর্ষ আসে, দুর্ঘটনা আসে, সমস্ত কিছুকে পেরিয়ে ধীরে ধীরে কিন্তু জীবনে আবার পুনর্গঠন করতে থাকে এরা। এরা প্রচন্ড পরিশ্রমী এবং উদ্যমশীল হয়। এদের এরা খুব কৌশলী, সচেতন এবং উপস্থিত বুদ্ধি দ্বারা এবং সঠিকভাবে বাক্য বিনিময়ের দ্বারা এরা কিন্তু বড় থেকে বড় কাজ সহজে হাসিল করে নিতে পারে। এবং এরা দ্রুততার সঙ্গে যে কোনো কাজ করতে চায়। ওই ধীরে ধীরে করবো, টুকটুক করে এরকম নয়, দ্রুততার সঙ্গে যে কোনো কাজ নিমিষের মধ্যে করে ফেলে। এরা উচ্চ আদর্শ, উচ্চ আকাঙ্ক্ষা এবং উচ্চ বিলাসিতার মাধ্যম দিয়ে কিন্তু এরা জীবনে ধীরে ধীরে উচ্চ লক্ষ্যের দিকে এগিয়ে যায়। তো এরা যদি ভগবান হনুমানজির পুজো উপাসনা করছেন, যারা যাদের নয় সংখ্যায় জন্ম, তারা কিন্তু জীবনে বিশেষ ফললাভ করতে দেখতে পাবেন। তাহলে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম কোন সংখ্যায় জন্ম হওয়া জাতক জাতিকারা কোন দেবী দেবতার উপাসনা করলে জীবনে বিশেষ ফল লাভ হবে সেই সম্পর্কে। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।